আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আরাফ সম্পর্কে কিছু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আরাফ জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী এক জায়গার নাম। এমন কত মানুষ যাদের পাপ ও পুণ্য সমান হলে ওই স্থানে কিছুদিনের জন্য অবস্থান করবে এবং পরে Allah র অশেষ রহমতে তারা জান্নাতে প্রবেশ করবে। সেই জায়গা থেকে জান্নাতবাসী ও জাহান্নামবাসীদের অবস্থা অবলোক করা যাবে, অর্থাৎ দেখা যাবে। এই আরাফবাসীদের কিছু লোক যখন জান্নাতের দিকে তাকাবে তখন জান্নাতবাসীদেরকে নির্দিষ্ট লক্ষণ দ্বারা চিনতে পারবে এবং তাদেরকে সম্বোধন করে সালাম জানাবে। আর তাদের অন্তরে থাকবে বেহেশতে প্রবেশ করার প্রবল আশা। আবার যখন তারা তাদের দৃষ্টি দোজখবাসীদের প্রতি ফিরিয়ে দেওয়া হবে এবং দোজখের ভয়ঙ্কর দৃশ্য ও তার অধিবাসীদের ভয়ানক অবস্থা দেখবে, তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে পাপিষ্ঠদের সঙ্গী করো না। অতঃপর তারা জাহান্নামবাসীদের মধ্যে কিছু লোককে তাদের নির্দিষ্ট লক্ষণ দ্বারা চিনতে পারবে এবং তারা হবে দুনিয়াতে যারা প্রভাব, প্রতিপত্তি ও বিভবশালী এবং দলবলশালী ছিল, তাদেরকে একা একা নিঃসঙ্গ ও নিঃসহায় অবস্থায় শাস্তি ভোগ করতে দেখে তাদেরকে সম্বোধন করে বলবে, তোমাদের পার্থিব দল যার দ্বারা তোমরা পৃথিবীতে প্রতাপ, প্রভাব ও বিভবশালী ছিলে এবং সত্য ও তার অনুসারীদের প্রতি অহংকার প্রকাশ করতে, এখানে কারো কোনো কাজে আসলো না। অতঃপর কিছু জান্নাতবাসী যারা দুনিয়ায় ক্ষীণবল দরিদ্র মুমিন ছিল, যাদের নিয়ে ওই জাহান্নামীরা উপহাস ও হাসি ঠাট্টা করত, তাদের প্রতি ইঙ্গিত করে আরাফবাসীরা পুনরায় ওদেরকে বলবে, দেখো, এদেরই সম্বন্ধে কি তোমরা অহংকারে শপথ করে বলতে যে Allah এদের প্রতি কোনো দয়া প্রদর্শন করবেন না? কিন্তু তাদের জন্যই তো বলা হয়েছে, তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনোভাবেই বিপদের আশঙ্কা নেই এবং বিগত কোনো আপদে বা বিপদে তোমরা দুঃখিত হবে না।